আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ঘুমের থেকে উঠে চিন্তা করতেছি কী রান্না করি। আর গতকালকে বাজার সদা করছি আমি আর আমার ম্যাডাম যা, ওটা হচ্ছে কাবাব আর এটা হচ্ছে বার্গা,
موية.
কাবাব বার্গা আর মুরগি। আর ওই জায়গায় কিছু কাঁচা বাজার সদা করছি। তো চলুন এগুলো দেখা নেই আর চিন্তা করতে ভাবি কি রান্না করা যায়। যত গতকালকে আমি এই যে এটা হচ্ছে মুরগি, যত গতকালকে আমি আর আমার ম্যাডাম বাজারে চা কাঁচা বাজার করছি আর কিছু শুকনো বাজার করছি, যদিও বাজার করার ইচ্ছা ছিল না। তো টাটকা সবজি দেখা ভালো লাগলো তাই নিয়ে নিলাম। তো এটা হচ্ছে টমেটো, এটা হচ্ছে ক্ষীরা, ক্ষীরা বা শসা যে যেটা বলে, আর এটা হচ্ছে মিষ্টি লাউ। তো সৌদি আরবের মিষ্টি লাউ কিন্তু এমনই হয়, যদিও বাঙালি আমাদের বাংলাদেশে যেরকম সেরকমও আছে।
جيبي جهة موية.
আর এটা হচ্ছে গাজর, এটা হচ্ছে বেগুন,
أعطيني أكل جهة جوعان.
আর এটার নাম হচ্ছে কুচা, সৌদি আরবের ভাষায় বলে। তো আমার কাছে আজকের বাজারের মধ্যে সবচেয়ে ভালো লাগছে তিনটা বাজারই, টমেটো আর হচ্ছে ফুলকপি, শীতের ফুলকপি।
جيبي لي جهة.
যদিও ফুলকপি সারা বছরে পাওয়া যায়, কিন্তু শীতের ফুলকপির কিন্তু মজাই আলাদা। তো দেখা যাক।
جه.
তো সবশেষে আমি আমার মাছ ভেজা রাখছি। তো ভাবলাম যে টাটকা ফুলকপি, এটা হচ্ছে কাঁচামরিচ, আর এই কাঁচামরিচ কিন্তু অনেক আগেকার। তো ভাবলাম যে মাছ যখন ভিজায় রাখছি, বড় মাছ আনছি সাগরের, একটা মাছের ওজন 8 কেজি, এর আগের ভিডিওতে আমি বলেছি।
أعطيني جهة موية.
আর এই মাছগুলো কিন্তু আমি প্যাকেটে করছি দেখাইছি।
ها.
তো টাটকা ফুলকপি দিয়া, টমেটো দিয়া, বেগুন আর এই মাছ ঝোল করা যাক।
أهو أعطيني جهة. حناكل جهة عشان أتغدى.
মাছ ভেজে আমি ঝোল করবো আমার মামার জন্য, শুধু আমার জন্য রান্না করবো। তেল মশলা বেশি করে দিয়ে আমার জন্য রান্না করবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমি কিন্তু সৌদি আরবে বসে বসে আমার এভাবে রান্না করে খাই।
آه. دوري جهة.
তো আপনারা কারা কারা খান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ها. شو اسمه.
আর হ্যাঁ।